আপনাদের সামনে নিয়ে আসলাম একটি অসাধারণ laptop. laptop টি হচ্ছে HP ZBook ব্র্যান্ডের ZBook ব্র্যান্ডের ফোরটিন you G ten, যেটা আপনার একদম হাইলি প্রফেশনাল লেভেলের একটি laptop, যেটা দিয়ে আপনি graphic design, AutoCAD, then gaming, ফ্রিল্যান্সিংয়ের যাবতীয় কাজগুলো করতে পারবেন। এটাতে প্রসেসর হিসাবে থাকছে কোর I ফাইভের থার্টিন জেনারেশন এবং সিক্সটিন জিবি ডিডিআর ফাইভের বাউন্নশো বাস স্পিডের র্যাম, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম। এটাতে পাচ্ছেন আপনি ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম এবং সাথে থাকছে পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, এনভিএমই এসএসডি পাচ্ছেন। এটাতে ব্যাকলিট কিবোর্ড থাকছে, ফুল এইচডি ওয়াক্সার ডিসপ্লে থাকছে। এটার মেইন একটা পার্ট হচ্ছে এটার ক্যামেরা। এটাতে আমরা ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছি। ফাইভ মেগাপিক্সেল ক্যামেরার পাশাপাশি এটাতে আমরা দুইটা টাইপ সি পোর্ট পাচ্ছি, একটা ইউএসবি পোর্ট পাচ্ছি, একটা এইচডিএমআই পোর্ট থাকছে। স্মার্ট কার্ড স্লটটা আমাদের দেশে যেহেতু ব্যবহার হয় না, সো এটা নিয়ে সচরাচর কেউ রিভিউ দেয় না। তা আমাদের দেশে যখন হচ্ছে এই স্মার্ট কার্ড স্লটটা ব্যবহার করা হবে তখন এটা নিয়ে আরেকটা রিভিউ করে নিব ইনশাল্লাহ। তো এই পাশে দেখতে পাচ্ছি আমরা একটি সিম পোর্ট পাচ্ছি, যেটাতে আমরা যে কোনো দেশের সিম দিয়ে আমরা ইন্টারনেট ইউজ করতে পারবো। এই পাশেরটা হচ্ছে লক, যে আমরা কোথাও টেবিলে, বাসা বাড়িতে কোথাও লক করে এই জিনিসটা laptop টা রেখে আমরা যেতে পারবো। এই পাশেও একটি ইউএসবি পেনড্রাইভ পেয়ে যাচ্ছেন, মানে ইউএসবি পোর্ট, সাথে থাকছে একটি হেডফোন জ্যাক। এটার সাথে থাকছে, এটাতে সিকিউরিটি হিসাবে আপনি ফিঙ্গারপ্রিন্টও দিতে পারেন, চাইলে ফেস লকও ব্যবহার করতে পারেন। এটার ফেস লক এবং ফিঙ্গারপ্রিন্ট খুবই ফাস্ট এবং এটার টাচ প্যাডটা খুবই স্মুথ, খুবই ফ্রেন্ডলি, খুব স্মুথলি ইউজ করা যায়। এই laptop এর ব্যাটারি ব্যাকআপ হিসাবে আপনি চার থেকে ছয় ঘন্টা লং লাস্টিং পারফরমেন্স পেয়ে যাচ্ছেন। আর এই laptop টির পারফরমেন্স নিয়ে কোনো কিছু বলার নাই, কারণ আপনারা অনলাইনে রিভিউ দেখলেই বুঝতে পারবেন যে এই laptop গুলো সকল ধরনের ভারী কাজ, যেমন অটোক্যাড, গ্রাফিক ডিজাইন, প্রফেশনাল লেভেলের ওয়েব ডিজাইনিং, হালকা ভিডিও এডিটিং, হালকা না ভারী ভিডিও এডিটিংই করতে পারবেন আপনি। যেহেতু এটার বিল্ড ক্যাটাগরি, এটার প্রসেসর বিল্ড ক্যাটাগরি খুবই ভালো। নর্মালি আমরা এলিট বুক বা প্রো বুক এইসবের চেয়ে অনেক ভালো জেড বুক। এই laptop টি পারচেজ করতে হলে চলে আসুন আমাদের খান কম্পিউটার বিডিতে, মিরপুর দশ শাহআলী প্লাজার লিফটে পাঁচের। এই laptop টি সীমিত সময়ের জন্য এই দামে পাচ্ছেন। laptop টি আমাদের স্টকে আপাতত চার থেকে পাঁচ পিস আছে, যেহেতু আপডেট জেনারেশন বেশি পাওয়াটা খুব টাফ। এই laptop টি মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। সো আর দেরি না করে ছয়টি গিফট সহকারে যদি laptop টি পারচেস করতে হয়, এখনই চলে আসুন আমাদের খান কম্পিউটার বিডিতে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ শাহআলী প্লাজা, লিফটের পাঁচ, একান্ন বাই তেপ্পান্ন নম্বর দোকান। ধন্যবাদ।